নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব চিকেন কাটলেট। এবার দেখো চিকেন কাটলেটের জন্য আমার কি কি লাগছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো আমি চিকেনের কাটলেটটা আমি কেটে তোমাদের দেখিয়ে দিলাম। ভেতরটা দেখো কতটা নরম সফট হয়েছে চিকেন, আর উপরটা একদম ক্রিস্পি হয়েছে, মুচমুচে। দেখো এইভাবে একবার হলেও তোমরা করে দেখবে, ভীষণ সুন্দর হয় আর দেখতেও খুবই সুন্দর লাগে। দেখো বড় বড় করে। এবার দেখো সবার প্রথমে আমি চিকেনগুলোকে এভাবে কেটে নিয়েছি। এবার পাতলা করে দেখো গোল করে ওই ব্রেস্টের পিসটা দেখো সবগুলো এইভাবে করে নিয়েছি। এবার দেখো ধুয়ে পরিষ্কার করে নেওয়া আছে। এবার এখানে দিলাম আদা পেস্ট 1 চামচ আর রসুন পেস্ট 1 চামচ, আর দিলাম এখানে গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, কাশ্মীর লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর নুনটা স্বাদ অনুযায়ী দিতে হবে। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে সব জায়গায় নুন মশলা সব জায়গায় ঢুকে যায়। ভালো করে মেখে নিয়েছি, একটু সময় নিয়ে এটা মাখতে হবে। আর এবার দিলাম একটু লেবুর রস, আবারও একটু লেবুর রসের সাথে ভালো করে মেখে নেব। তোমাদের যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো মেখে ওইটা 1 ঘন্টার জন্য আমি রেস্টে রাখবো। এবার এদিকে বাকি কাজগুলো সেরে নেব। এবার দেখো এখানে কিছুটা ময়দা দিলাম, একটু নুন, আর দিলাম গোলমরিচের গুঁড়ো, আর দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব উপকরণ ভালো করে মিশিয়ে নিলাম। এবার দেখো চিকেনের পিসটাকে নিয়ে আমি ভালো করে এটা কোট করে নেব ময়দার সাথে।
দেখো এইভাবে আমি সবগুলো করে নেব। দেখো একটা প্লেটে ব্রেড ক্রামস নিলাম। এবার দুটো ডিম ভেঙে নিয়েছি আর একটু নুন দিয়ে দিলাম, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার একটু ধনেপাতা কুচনো দিলাম। এবার দেবো মজরেলা চিজ, একটু গ্রেট করে দেব। এবার যে চিকেনের পিসটা নিয়েছিলাম, ময়দার সাথে কোট করে নিয়েছিলাম, সেটা এইভাবে ডিমের ব্যাটারের মধ্যে আবার কোট করে নিলাম। এবার ব্রেড ক্রামসে এবার কোট করে নেব। দেখো উল্টিয়ে পাল্টিয়ে একটু ব্রেড ক্রামস ভালো করে লাগিয়ে নিতে হবে, তাহলে খুব মুচমুচে ক্রিস্পি হবে। দেখো এইভাবে আমি সবগুলো করে নেব। এবার দেখো আগে থেকে আমি তেল, সাদা তেল গরম করে নিয়েছিলাম। এবার এটা গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে এটা ভাজতে হবে, নাহলে কিন্তু ভেতরটা কাঁচা থাকবে। ডিম আছে সেজন্য কিন্তু তেলে একটু ফেনা হবে। এবার দেখো উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে আমি ভেজে নিলাম। এবার হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। এবার দেখো আমি সবগুলো ভেজে নিয়েছি। তোমাদের কাছে চিকেন কাটলেটের রেসিপি কীরকম লাগলো অবশ্যই জানিও। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা সবাই ভালো থেকো। আজকে টাটা বন্ধুরা।